দু হাজার ছাব্বিশ ধনুরাশির জাতক এবং জাতিকাদের কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, কোন কোন দিক থেকে আপনার জীবনে সুযোগ আসবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশ মহা পরিবর্তনের বছর। এই বছর আপনি যদি নিজেকে পরিবর্তন করে নিতে পারেন, তবে জীবনে অনেকটাই বেনিফিট পাবেন। আর আপনি যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন, তবে আপনি যে অবস্থাতে ছিলেন সেই অবস্থাতেই থেকে যাবেন। দু হাজার ছাব্বিশে ধনুরাশির সাথে কী বড় ঘটনা ঘটবে তা আমি আপনাদের প্রধানত তিনটি ধাপে জানাবো। জানুয়ারি থেকে মার্চ, এপ্রিল থেকে জুলাই এবং আগস্ট থেকে ডিসেম্বর, এই সময় কি কি ঘটবে। প্রথমে জানাই জানুয়ারি থেকে মার্চ মাস। জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে ধনুরাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে প্রভূত উন্নতির যোগ দেখতে পাচ্ছি। আপনি যে পেশার ব্যক্তি হন না কেন, যাই ব্যবসা করুন না কেন, আপনার ইনকাম বাড়বে, এটি নিশ্চিত। এর পাশাপাশি যাদের বিবাহের বয়স হয়েছে, বিবাহের প্রচেষ্টা করছেন, জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, চাকরির প্রচেষ্টা করছেন, সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে চাকরির দারুণ সুযোগ এসে যাবে। তবে সরকারি চাকরির যোগ রয়েছে কিনা তার জন্য নিজস্ব জন্মছক বা নিজস্ব হস্তরেখা দেখানোর প্রয়োজনীয়তা রয়েছে। এই তিন মাসে আপনার আত্মবিশ্বাস বাড়বে, ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তবে কিছু ক্ষেত্রে পারিবারিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা দেখা দিতে পারে। এবার আসি এপ্রিল মাস থেকে জুলাই মাসের মধ্যে আপনার সাথে কি কি ঘটবে। এপ্রিল মাস থেকে জুলাই মাস, এই কটি মাস আপনার দুর্ঘটনার যোগ রয়েছে। কাজেই সতর্ক থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। যারা বিদেশ যেতে চাইছেন অবশ্যই বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে, কিন্তু বিদেশে গিয়ে সমস্যায় যেন না পড়ে যান সেদিকে অবশ্যই নজর দিবেন। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেখবেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এমনকি শ্বশুরবাড়ির লোকজনদের সাথে আপনার মত পার্থক্য দেখা দিবে। কাজেই রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন।
এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, কিন্তু মাথায় রাখবেন যে সম্পত্তি কিনছেন সেই সম্পত্তি ঠিকঠাক কাগজপত্র রয়েছে কিনা দেখে নেবেন। এই সময় ধর্মের পথে থাকুন, আধ্যাত্মিকতার পথে থাকুন, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না। এবার আসি আগস্ট থেকে ডিসেম্বর। আগস্ট থেকে ডিসেম্বর মাসের মধ্যে দেখবেন আপনার যে দাম্পত্য জীবন খারাপ হয়ে গিয়েছিল, পারিবারিক জীবনে সুখ নষ্ট হয়ে গেছিলো, সেগুলো কিন্তু আবার ফিরবে। এই সময় আপনি সম্পত্তি কিনতে পারবেন, গাড়ি, বাড়ি, জমি জায়গা যদি কিনতে চান সেই সুযোগ আসবে। পুরনো কোনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হবে, যেখান থেকে আপনি কিছু না কিছু বেনিফিট পাবেন। তবে শারীরিক অসুস্থতা বাড়বে। এই সময় কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে ধারও নেবেন না। এই সময় পুরনো শত্রুরা অ্যাক্টিভ হয়ে যাবে। কাজেই দেখবেন যারা পুরনো শত্রু রয়েছে তাদের সাথে দূরত্ব বজায় রাখবেন এবং অহেতুক বা অকারণে কারো সাথে কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। আর যদি জড়িয়ে পড়েন তবে হঠাৎ করে শত্রুতা বৃদ্ধি পাবে, সেখান থেকে আপনাকে সাবধান থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। রাগের বশবর্তী হয়ে যদি কোনো সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনার বিপদ বাড়বে কিন্তু কমবে না। দু হাজার ছাব্বিশে আপনি নিয়মিতভাবে হনুমানজির উপাসনা করুন। এর পাশাপাশি শনির তান্ত্রিক মন্ত্র ওম প্রাং প্রিং প্রং সশনশ্চরায় নম জপ করুন। আর যদি দেখেন আপনার জীবনে বড় ধরনের সমস্যা আসছে, তবে জানবেন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় নিশ্চয়ই অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন প্রথমে জন্মছক বিচার করান, বা যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে বড় ধরনের সমস্যা আসছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবনে বড় পরিবর্তন ঘটবে, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।